আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। এটা হইল শাল কাশ্মীরি রিজালি, অর্থাৎ এই শালটা হইল পুরুষ মানুষ, আর এটা একদম অরিজিনাল কাশ্মীরি শাল। ঠান্ডার মৌসুম বর্তমানে আসামে খুব বেশি চলে, ওয়েস্ট বেঙ্গলে, কলিকাতার মধ্যে খুব বেশি ঠান্ডা পড়ছে। আমরা বহুত ময় মুরব্বিয়ান আছেন, বহুত বুজুর্গানি দিনগণ আছেন, বহুত বড় বড় ওলামায়ে কেরামগণ আছেন। এইরকম একটা শাল পরিধান করিয়া যদি আপনারা কোনো ওয়াজ মাহফিলে যান, কোনো মিটিংয়ের মধ্যে যান, দেখতে অনেক সুন্দর লাগবে। এই দেখেন অনেক বড় আছে, যদি আপনি চান এইভাবে পরিধান করার জন্য তাও পারবেন। আমরা দেখছি ছোটবেলা আমাদের মুরব্বীরা এইভাবে শাল পরিধান করত। হ্যাঁ, কেউ যদি চান আবার উলামায়ে কেরামগণ, মসজিদের ইমাম সাহেবগণ, আপনারা যদি চান এইভাবে পরিধান করার জন্য তাও পারবেন।